কি থাম্বনেল দেখে প্রশ্ন কেনার জন্য টাকা নিয়ে চলে এসেছো? যেহেতু এসেছো তাহলে দেখো যে আমরা প্রশ্ন কোথায় পাবো। যদি শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই জানতে পারবা। ঠিক আছে, চলো আমরা দেখি। তোমরা হয়তো জানো যে মাউশি ওয়েবসাইট থেকে যেই তোমাদের জন্য যেই নির্দেশনা দিয়েছিল সেখানে সুন্দর করে বলে দিয়েছিল যে তোমাদের মূল্যায়নের শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড master.naipunya.gov.bd সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইটে পাওয়া যাবে। দেখো তোমরা, ওনারা বইলা দিছে যে পরীক্ষা শুরু নির্ধারিত পূর্বের দিন। তোমরা এ বিষয়টা ঠিক করে খেয়াল করেছো কিনা আমি জানি না। দেখো যে তোমরা প্রত্যেকটা পরীক্ষার পূর্বের দিন কোশ্চেনগুলা পাবে। এখন তোমরা যারা আমার ইউটিউবের ভিডিওর কমেন্ট বক্সে এসে বলতেছো যে স্যার আপনি কোশ্চেন কবে দিবেন, কোশ্চেন কত টাকা লাগবে কিনতে, অন্যরা তো স্যার কোশ্চেন এত টাকা দিয়ে সেল করতেছে। অবশ্যই আমি কখনো নাম বলবো না কে কি করতেছে। তোমরা তো আমাকে জিজ্ঞাসা করতেছো যে আমি কিভাবে দিব কোশ্চেন, কিন্তু তোমাদের আমি বলি তোমরা কোশ্চেন কিনে কি করবা, আর কোশ্চেনগুলো তো তোমাদের দেওয়া হবে পরীক্ষার আগের দিন। তোমরা তো নিজেরাই পারো, এমন তো না যে তোমরা কিছু পারো না। আর কোশ্চেনগুলো দেওয়া হইব বোর্ড থেকে, যখন বোর্ড থেকে দেওয়া হইব এগুলা প্রত্যেকটা কোশ্চেন exam এর আগের দিন দেওয়া হইব, তাও রাতে। হ্যাঁ, আমি অবশ্য ওই কোশ্চেনগুলোর ভিডিও বানিয়ে তোমাদের ইউটিউবে আপলোড করে দেবো। এখন তোমরা যারা কোশ্চেন কিনতেছো, টাকা দিয়ে কোশ্চেন কিনতেছো, তারা সেগুলো কোশ্চেন না, সেগুলো হচ্ছে সাজেশন, বুঝছো? সেগুলো হচ্ছে সাজেশন। এই তোমাদের exam এর কোশ্চেন অবশ্যই বোর্ড থেকে হইব। আর তোমরা অবশ্যই জানো তোমাদের বড় ভাই থেকে যারা জেএসসি এসএসসি এইচএসসি exam দিছে তাদের কোশ্চেন অবশ্যই বোর্ড থেকে করা হয়েছে। আর বোর্ড exam এর কোশ্চেন তো কখনো পাওয়া পসিবল নয়, তারা যেখানে বইলা দিছে যে exam এর পূর্বের দিন। তোমরা অবশ্যই বুঝে ফেলছো যে তোমাদের সাথে যারা এরকম যে বলতেছে কোর্স টাকা দিয়ে কোশ্চেন দিবে তারা অবশ্যই স্ক্যাম করতেছে, ঠিক আছে? এই সকল বিষয়ে তোমরা যাইবা না। আর ভাই যারা আমার কমেন্ট বক্সে এসে বলতেছে যে স্যার আপনিও কোশ্চেন দেন, কোশ্চেন কত টাকা লাগবে একটু কমায় রাখেন, দেখো আমি তোমাদের এখানে কিছু শিখাতে আসছি, তোমাদের সাথে আমি বিজনেস করতে আসিনি, ঠিক আছে? অবশ্যই তোমাদের থেকে আমি অনেক রেসপেক্ট পাইছি বলে আমি এরকম, তোমাদের সময়ের মূল্য আমি বুঝি। তোমাদেরকে আমি মিথ্যে বলে তোমাদের আশা দিমু, পরে তোমাদের থেকে টাকা নিয়ে কোশ্চেন, এরকম তো না ভাই। অন্যান্যরা করে, অন্যান্যরা আমি সাপোর্ট করি না।
ঠিক আছে, তোমরা অবশ্যই বিষয়টা বুঝবা। আর কোশ্চেন কোশ্চেন করতেছো, এই সকল কোশ্চেন দিয়ে কোনো লাভ নাই, তোমরা নিজেরা অবশ্যই পারো। তোমাদের যে বইয়ের থেকে তো আর বাইরে কিছু আসবো না, বইটা ভালো করে পড়ো, দলগত কাজ আছে, একক কাজ আছে, এগুলো পড়ো। শেষ কথা হচ্ছে কি, টাকা দিয়ে কখনো মেধা কেনা যায় না। তোমরা অবশ্যই মেধাবী স্টুডেন্ট, লাইফে কিছু করতে হলে এই সকল কোশ্চেন পাওয়ার চিন্তা বাদ দেওয়া লাগবে। ঠিক আছে, আমি যতটুকু পারি চেষ্টা করবো যে তোমাদের সবটুকু দেওয়ার। যাই হোক, আজকে এ পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ। আমার কথায় যদি কোথাও ভুল থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমার ভুলটা ধরাই দেওয়া যাবা। আর ভালো থাকবা সবাই, কোথাও টাকা দিয়ে ভুল করো না তোমরা। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই ছিল।